আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite-এ। আজকে আমরা বিক্রিয়ার হারের উপর তাপমাত্রার প্রভাব এবং আরহেনিয়াস সমীকরণ এইটা আমরা প্রতিপাদন করব। সো এই ক্ষেত্রে আমাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা আজকে সব সমস্যার একটাই সমাধান আমাদের এই ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আমরা কি হব, এই যে আমি টপিকটা নিয়ে আলোচনা করছি, এই টপিকটা নিয়ে আমাদের আর কখনো ভুল হবে না। হ্যাঁ, সো আমরা প্রথমেই আমরা জানি লিখবো, এই এই টপিকটা শুরু করার ক্ষেত্রে আমরা প্রথমে লিখবো যে আমরা জানি, আমরা জানি। এখন আমরা কি জানি? আমরা জানি যে আরহেনিয়াস সমীকরণ, আরহেনিয়াস সমীকরণ হচ্ছে কে সমান A into e to the power minus E A by R T. এটা তো আমরা সবাই জানি, তাই না? আমরা সবাই ইন্টারে এটা পড়েছি। এখন এরপরে দেখো কি, এই যে এইটা আমরা নিলাম, এখন এটাকে আমরা একটু ভেঙে লিখবো। কিভাবে ভেঙে লিখবো? যে এর সাথে আমরা কি করব, উভয় পাশে আমরা লগ নেব। এখন আমরা যদি উভয় পাশে লগ নিই তাহলে এই পাশে হবে লগ কে, আর এই পাশে হবে log A into e to the power minus E A by R T, এটা হবে। এখন আমরা এখানে যদি লিখি লগ কে সমান লগ, এখানে আমরা সবাই জানি যে লগের ভিতরে যদি গুণ থাকে তাহলে কি হয়, গুণ থাকলে যোগ হয় আর ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে আমরা এখানে কি করব, যেহেতু গুণ আছে সেহেতু আমরা যোগ করে দিব দুইটাকে আলাদা আলাদা করে। So log A plus log e to the power minus E A by R T, এ পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই। এরপরে আমরা পরের লাইনে যাই। পরের লাইনে আমাদের লগ কে সমান লগ এ প্লাস, এখন এই যে ই এর মাথার উপরে যেটা থাকবে সেটা সামনে চলে আসবে, তাহলে এখানে আমরা একবারে কি করতে পারি, মাইনাস দিয়ে দিতে পারি। তাহলে minus E A by R T into log E, তাই না, লগ ই। এখন আমরা সবাই জানি বা না জানলেও আমরা আমাদের জানতে হবে যে লন লন এক্স সমান কি হয়, two point three zero three log X, বা আমরা যদি লিখি লন ই সমান two point three zero three log E, ঠিক আছে। অর্থাৎ লন সমান two point three zero three log, তার সাথে যাই থাকুক না কেন এটা সমান এটা হয়। হ্যাঁ, এইটুকু যদি আমরা বুঝি তাহলে আমাদের এখানে দেখো লগ ই আছে, তাই না? এখন আমরা ধরো এই যে সমীকরণটা, এই সমীকরণ থেকে আমরা লগ ই এর মান বের করবো। তাহলে লগ ই সমান কি হবে, one by two point three zero three into ln E, ঠিক আছে। আমরা জাস্ট কি করলাম, ভাগ করে দিলাম। এই two point three zero three কে এপারে নিয়ে আসলে কি হয়, ভাগ হয়ে যাবে, ওই পারে গুণ আছে। তাহলে এই যে log E two point three zero three ln E হয়। তাহলে এই যে এই জায়গায় এই জায়গায় আমরা এখন কি করতে পারি, এইটার পরিবর্তে আবার এখানে আমরা আরেকটু কাজও করে নিতে পারি, one by two point three zero three into ln E মানে কিন্তু আবার ওয়ান। হ্যাঁ, তাহলে আমরা এখানে একবারে কি করবো, one by two point three zero three লিখে দেবো। হ্যাঁ, এরপরে আমাদের পরের একটা লাইন বেশি করলে ভালো হয়, যে log A minus E A by two point three zero three R T.
ওকে, এইটুকু আমরা সবাই বুঝেছি। এটা আমরা কি দেবো, এক নম্বর সমীকরণ দেবো। হ্যাঁ, এখানে ই এত সক্রিয়ন শক্তি, activation energy, আমরা সবাই এগুলো জানি। হ্যাঁ, আমি জাস্ট যেই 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 জায়গায় আমাদের প্রবলেম হয় আমি সেইগুলো সলভ করে দিচ্ছি। হ্যাঁ, সো এখানে আমাদের এই যে একটু প্রবলেম হয় যে এটা কিভাবে আসে আমরা এটা বুঝতে পারি না, সেজন্য আমি একবারে ভেঙে করে দিলাম যে এটা এরকম ভাবে আসছে। এরপরে আমরা এই যে সমীকরণটা পাইলাম, এখানে আমরা কি একটা বিক্রিয়কের ক্ষেত্রে বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ পেয়েছি। এখন আমরা কি করবো, দুটো ভিন্ন বিক্রিয়ক নিব, দুটো ভিন্ন বিক্রিয়ক নিয়ে ভিন্ন তাপমাত্রায় এই যে বিক্রিয়ার হার ধ্রুবক পাইলাম আমরা আরহেনিয়াস সমীকরণ থেকে, সেইটাকে আমরা লিখবো। সো ওইটাকে যদি আমরা লিখতে চাই তাহলে আমরা উপরের দিকে একটু মুছে দিই। হ্যাঁ, উপরের দিকে আমরা মুছে দেওয়ার পরে এবার আমরা কি করব, টি ওয়ান ও টি টু তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রার ক্ষেত্রে বেগ ধ্রুবক বেগ ধ্রুবক কে ওয়ান ও কে টু হলে, এবার আমরা দুইটা বিক্রিয়ক নিয়েছি, তাহলে দুইটা বিক্রিয়কের টি ওয়ান ও টি টু তাপমাত্রা হলে বেগ ধ্রুবক কে ওয়ান আর কে টু হবে। এখন এটাকে এবার আমরা এক নম্বর সমীকরণের সাপেক্ষে লিখবো। তো এক নম্বরের সাথে তুলনা করলে লগ কে ওয়ান অর্থাৎ কে ওয়ান বেগ ধ্রুবকের ক্ষেত্রে লগ কে ওয়ান সমান log A minus E A by two point three three zero three R T one, R log K two সমান log A minus E A by two point three zero three R T two. Okay, এটাকে আমরা কি করব, দুটো সমীকরণ দেবো, একটা দুই নম্বর সমীকরণ আর একটা তিন নম্বর সমীকরণ। ঠিক আছে, আমরা জাস্ট এই যে টি ওয়ান আর টি টু মানে এটা দুইটা তাপমাত্রার ক্ষেত্রে আমরা দুই ভাবে লিখেছি, একই সমীকরণকে আমরা দুইবার লিখছি। হ্যাঁ, একটা টি ওয়ান এর ক্ষেত্রে একটা টি টু এর ক্ষেত্রে। সো এটুকু আমাদের যদি ক্লিয়ার হয় তাহলে আমরা পরের ধাপে যাই। আমরা কি করব, এবার আমরা এই যে তিন নং সমীকরণ আছে, এই তিন নং এর ভিতর থেকে বিয়োগ করবো হচ্ছে দুই নং সমীকরণ, তিন নং বিয়োগ দুই নং করে পাই। ঠিক আছে, এবার আমরা তিন নং এ আমাদের log K two minus log K one সমান কি হবে, log A minus E A by two point three three zero three R T two minus log A minus minus A plus E A by two point three zero three R T one. ঠিক আছে, আমরা কি করলাম, আমরা জাস্ট তিন নম্বরের ভিতর থেকে দুই নম্বরটা বিয়োগ করে দিলাম। এখন বিয়োগ করার পরে আমাদের log K two minus log K one সমান, দেখো এটা আর এটা কাটা যায় এবং এখান থেকে আমরা কমন নিতে পারছি E A by two point three zero three R common নিতে পারছি। এবং কমন নেওয়ার পরে এবার এখানে দেখো টি ওয়ানের আগে প্লাস আছে, সেজন্য আমরা টি ওয়ানেরটা আগে লিখবো, ওয়ান মাইনাস টি টু পরে লিখবো টি টু। ঠিক আছে, আমরা জাস্ট কি করছি, E A by two point three zero three R common নিছি, দুইটা থেকে কমন নিছি। নেওয়ার পরে আমাদের এইরকম আসছে, এরকম আসার পরে log K two minus log K one সমান E A by two point three zero three R. এবার এখানে যদি আমরা লসাগু করি টি ওয়ান টি টু, তাহলে কি হবে T two minus T one.
তাই না? এবং এরপরে আমরা আরেকটা কাজও করতে পারি যে log K two by K one সমান E A by two point three zero three R T two minus T one by T one T two, ঠিক আছে? আমরা কি করলাম, এই যে লগ থাকলে কি হয়, লগ লগ যদি বিয়োগ থাকে তাহলে ভাগ হয়ে যায়। সো আমরা সেটা ভাগ করে দিছি, ভাগ করে দেওয়ার ফলে আমাদের সমীকরণটা এরকম দাঁড়াচ্ছে যে log K two by K one সমান E A by two point three zero three R T two minus T one by T one T two. এই যে আমরা সমীকরণটা পাইলাম, এই সমীকরণটা কিসের সমীকরণ? আমরা দুটি ভিন্ন বিক্রিয়কের ক্ষেত্রে বেগ ধ্রুবকের কি সমীকরণ। সো এই যে সমীকরণটা পাইছি, এই সমীকরণের ভিতরে দেখো এই যে টি টু টি ওয়ান আর কে ওয়ান আর কে টু, এই দুইটার মান যদি আমরা জানি, আমাদের যদি জানা থাকে, তাহলে আমরা এখান থেকে সক্রিয়ন শক্তি ইএ অর্থাৎ activation energy এটা আমরা নির্ণয় করতে পারবো। এবং এটা নির্ণয় করতে পারলে আমরা কি জানি, আমরা জানি যে তাপমাত্রা বৃদ্ধি পেলে এই যে সক্রিয়ন শক্তি সম্পন্ন যে সকল কণাগুলো আছে সেইগুলোর কি সংখ্যা বৃদ্ধি পায়। আর যখন এই সক্রিয়ন শক্তি সম্পন্ন কণাগুলোর সংখ্যা বৃদ্ধি পায় তখন তারা কি করে, বেশি বেশি বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আর বিক্রিয়ায় যখন বেশি বেশি অংশগ্রহণ করবে তখন কি হবে, বিক্রিয়ার হারও বাড়বে, হার বৃদ্ধি পাবে। এর ফলে আমরা বুঝতে পারছি কি যে এই যে যে তাপমাত্রা আছে এই তাপমাত্রা বিক্রিয়ার হারকে কি করে, প্রভাবিত করে। অর্থাৎ এই যে বিক্রিয়ার হার এটা তাপমাত্রার উপরে নির্ভরশীল, সেটা আমরা কিসের দ্বারা প্রমাণ করলাম, আমরা আরহেনিয়াস সমীকরণের মাধ্যমে প্রমাণ করে দিলাম। সো এই ভিডিওটা এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।